ভিলেজ কুকিং ব্লকে সবাইকে স্বাগত আজকে আমরা পাঁচজনা বেরিয়ে পড়েছি সুন্দর একটা উদ্দেশ্যে সেই উদ্দেশ্যটা কি যে আমরা বৃদ্ধাশ্রম ঘুরছি একটা সন্ধান পেয়েছি সেই বৃদ্ধাশ্রমে যাব যে বৃদ্ধাশ্রমে মা বাবারা রয়েছেন অনেক কষ্টে রয়েছেন অনেক অসুবিধাতে রয়েছেন যে ভিলেজ কুকিং ব্লকের পাশাপাশি আমাদের মেন হচ্ছে মানব সেবা মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য তো সদাই সর্বদা চেষ্টা করব সেই সমস্ত মানুষের কাছে পৌঁছানোর যাদের সত্যিকারের সাহায্য প্রয়োজন আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের পাশে থাকবে এটাই আমাদের জীবন আর এটাই আমাদের লক্ষ্য এটাই আমাদের ধর্ম আর এটাই আমাদের কর্ম সামনে এগোতে এগোতে যতটা পারি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জল অনেকটা জল বেড়েছে অনেকটা জল জল কমেছে ওই জলটা কিন্তু কমেছে ওই ওই শারবান পুরো ডুবেছিল চলে এলাম আমাদের বড় মেয়ের বাড়ি তো আমরা যেখানে যাব ওখানে চারটের সময় যেতে বলেছে তা ওই জন্য আমরা চলে এলাম বড় মেয়ের বাড়িতে আমাদের জামাই আসুক জামাইকে নিয়ে তারপরে আমরা বেরোবো তো জল বৃষ্টির ভিতর দিয়ে তো জামাই বাড়িতেই ঢুকলাম তা জামাইয়ের সঙ্গে আলোচনা করেছিলাম জামাই এখানে এসে একবার ঘুরেও দেখেও গেছিল ওই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আমাদেরকে বলল যে কাকা ওখানে আমি কথা বলেছি তোমরা একবার এসে তোমাদের মতন কথা বলে নাও তাই কালকে জামাই বলেছিল যে তাহলে আমার বাড়িতে এসো আমি দুটো সময় কাজ থেকে বাড়িতে আসব। তারপরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে তারপরে আমরা সবাই একসাথে বেরোবো তাই আজকে একটুখানি বলাতে কত কিছু আয়োজন করেছে এত কিছু আমাদের দরকার ছিল না কি বলে যাবে আমি তো কব অনেকদিন পর শুনেছে যে কাকা আসতেছে পিসা আসতেছে তা মেয়ের মনটা কতটা আনন্দ হয়েছে যে কাকার জন্য আমি রান্না করবো পিসাদের জন্য সে মনের মতন করে অনেক কিছু আয়োজন করে এইটা হচ্ছে এটা আইলা মাছ আর এটা লোটা মাছ চচ্চড়ি আর এটা হচ্ছে চাটনি এটা হচ্ছে ইলিশ মাছ এটা কিনে মাছ পটল চিংড়ি এটা হচ্ছে লাউ দিয়ে ডাল

যুদ্ধাস্থলে আমরা এসে অন্যদের সঙ্গে কথাবার্তা বললাম আর একটু আলোচনার সামনে বাকি আছে সেই আলোচনাও আমরা করব তারপরে অবশ্যই এনাদেরকে আমাদের সাথে মতন পুরিশাবার দেওয়ার চেষ্টা করব এটাই আমাদের ইচ্ছা আমরা যে দুর্গাপুরে গিয়েছিলাম ওনরা তো সেই কালীপুরপুর আমাদেরকে দেখা করতে বলেছিল যে নতুন একটা জায়গা আমরা করব পাই আমরা কিন্তু সেখানে চলে আসি আর সেখানে যাব আপনাদের সম্পূর্ণটা দেখাবো সেখানে গিয়ে আমরা পরিস্থিতিটা দেখব তারপরে আমরা সামনের দিকে এগোবো তাই তো আর আপনারা কমেন্ট করেছেন বারবার যে বৃদ্ধ আশ্রম বাচ্চাদের অনাথ আশ্রম সেখানে একটু যান এবার আমাদের আয়ত্তে মানে আমাদের আয়ত্তে যতটা করা যায় ততটা আমরা করবো আমরা খুব দূরে যেতে পারবো না কারণ হচ্ছে আমাদের আয়ত্তে পান্ডেশ্বর শিউরি বোলপুর এগুলো আমাদের আয়ত্তে তাই আমরা এত দূর আসতে পেরেছি তো চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদেরকে নিতে আসছেন আমরা এখানে দাঁড়িয়েছি

কিছু কথা বলার জন্য এসছি আমরা এখানে যে যিনি আছেন উদ্যোক্তা ওনাদের সঙ্গে আমার আমাদের কথা হয়েছে আচ্ছা বলেছে আমি তো এখন ওখানে নেই আপনারা ওখানে গিয়ে আমার সবাই রয়েছে ওনাদের সঙ্গে একটু যোগাযোগ করে এসো আর আমি কিভাবে চালাই সেই জিনিসটা দেখে আসো তাই এখানে এসে সত্যি আমরা খুব খুশি হয়েছি যে এমন একটা জায়গা আমরা পেয়েছি তা আপনার সঙ্গে অনেক কথা আছে সবাই এখানে শুধু মায়েরা আছে শুধু মায়েরা আছে একজন আমাদের কাটার কাটটাও থাকে এখানে কতজন আছেন এখন বর্তমানে 25 জন 25 জন যেটা আমরা চাইছিলাম আমরা সেটা পেয়েছি আমরা আমাদের মতো এসে সুন্দর করে এরকম মায়েদের সেবা করে যেতে পারি সেই অনুমতিটা আমাদেরকে আমাদের মা দিলেন আসলে যিনি এখানের উদ্যোক্তায় ইনি এখন উনি নেই ওনার সঙ্গে কথা হয়েছে উনি এখন পরে ওনার সঙ্গে যোগাযোগ করব আজকে এই মুহূর্তে আমরা এসেছি একটু আমরা একটু পরিচয় করব সবার সাথে পরিচয় করে কোথায় কিভাবে থাকে সেগুলো একটু ঘুরে ঘাড়ে দেখব দেখে আমরা একটু বাজারে যাব বাজারে গিয়ে আমি এই মায়েদের জন্য আমরা সবাই কিছু কিছু এখন বর্তমানে আজকে কিনে দিয়ে যাব। নেক্সট টাইম আমরা আমাদের সর্বস্ব নিয়ে আসছি সবই আপনাদের দেখাবো আর যেভাবে খুঁজে খুঁজে বের করতে পেরেছি আজকে সত্যি ভাগবান আপনারা আমরা কিন্তু কিছু নাই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে বলেছেন যে কিছু বৃদ্ধাশ্রম কিছু অনাথ আশ্রম এগুলো খুঁজে খুঁজে দাদা এখানে সেবাটা দিন আজকে আমরা বহু দিন ধরে খুঁজছি যে আমাদের বাড়ি থেকে এখানে প্রায় চল্লিশ কিলোমিটার তাই না পঞ্চাশ কিলোমিটার আমরা এসেছি আমরা এসে আমাদের খুব ভালো লাগলো আজকে যে জায়গাটা পেয়েছি ভিডিওটা দেখতে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা আগিয়ে নিয়ে যান আর আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সমস্ত কিছু ঘুরে দেখি দেখার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব আগামী দিন রেডি হয়ে আসবো তো মায়ের কথা তো আমরা সবাই মুখে বলি কিন্তু মায়ের কাছে থেকে কতটা সন্তান যে শান্তি পায় সে এক সন্তানই জানে আর মায়ের আর কি বলবো আমরা খুব গর্বিত যে এরকম একটা সুন্দর জায়গা পেয়েছি এবং এনাদের যদি আমরা কিছু সেবা দিতে পারি তাহলে আমরা নিজেকে ভীষণ বড় গর্বিত মনে করব যাতে এইভাবে আরো ভালো ভালো প্রচেষ্টা নিয়ে আপনাদের সামনে আসতে পারি সো প্লিজ কমেন্ট প্রসেন বলো আমি কি বলবো ছোট থেকে মাকে হারিয়েছি দু বছর বয়সে মায়ের বিষয়ে নিয়ে আমি

হ্যাঁ আসবেই তো মা থাকলে ছেলেরা আসবে না তোমাদের এখন পাঁচটা ছেলে একদম মজবুতি করে এসেছে আর এই পাঁচটা ছেলেকে পাশে পাবেন

দেখেছি কত সুন্দর এখন উপস্থিত মতো কিছু দিয়ে যায় তারপরে রান্না বান্না করে খাওয়া এসে রান্না বান্না করে খাইবো রান্না আর আমরা তো জানতে এসেছিলাম আমরা খুব জায়গা খুঁজতে এসেছিলাম আমরা তো সেভেব আসি ওই জন্য কিছু দিয়ে তারপর আমাদের যে কোনো যখনই আসবো রান্না বান্না প্রস্তুতি নিয়ে আসবো সুন্দরভাবে মায়েদের খাওয়া খাওয়া আলাদা থাকতে আছে হ্যাঁ এই যে হচ্ছে মায়েদের জন্য সাবান

কোথায় রাখব এগুলো অনেক কিছু আছে কিন্তু ভেতরে ভেতরে বেশ নিচে রাখা হোক ডিম খুলে এলো আজকেই উপস্থিত মতো আমরা এটা দিয়ে গেলাম হ্যাঁ পঁচিশ পিস সাবান আছে পঁচিশ পিস সার্ফ আছে সোয়াবিন আছে মুগ ডাল আছে চার প্যাকেট বিস্কুট আছে পাঁচ লিটার তেল আছে দু পেকে ডিম আছে আর দু বস্তা চাল আছে এটা এখন আমরা দিয়ে গেলাম আমরা ফোনে যোগাযোগ করে আমরা দু চার দিনের ভিতরে বা পাঁচ দিনের ভিতরে বা এই সপ্তাহের ভিতরে আমরা আসছি আমরাও ম্যাডামের পক্ষ থেকে আর এই সবপুরি এক্সপ্রেস বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে আমরা মায়েরা আমাদের আশীর্বাদ থাকলো ভালোবাসা থাকলো হ্যাঁ ধন্যবাদ তার সঙ্গে খাওয়া দাওয়া হয়েছে সবাই আমাদের হ্যাঁ হ্যাঁ

সবাই সবাই একটু টাটা করে দেয় এই ভিডিওটা এখানেই শেষ করব আগামী দিনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সুন্দর একটা নিয়ে পর্ব নিয়ে এখন মায়েদেরকে ছেড়ে আমাদের চলে যেতে ইচ্ছা করছে না তবুও যেতে হবে আগামী দিনে আপনারা আশীর্বাদ করবেন যেন এই মায়েদের কাছে আমরা আসতে পারি আর বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন এই ভিডিওটা তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা